আমি কন্ডম খাবো।
কনডম খাবে? আচ্ছা আসো রুমে চলো।
কন্ডম কন্ডম ওই যে আরেকদিন কন্ডম দিয়ে তুমি আর আমি। আজ তুমি যে পোশাক পরছাও আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমি ঠিক দেখতে পারতেছি না। ব্যাপারটা কি তুমি বুঝতে পারছাও?
বুঝতে পারছি, চলো কনডম খাওয়াবো, আসো।
আরে না, হ্যাঁ এখন আর কন্ডমের সময় নাই, এখন কন্ডম ছাড়াই কন্ডম খাবো না আমি, না কন্ডম খাবো না।
চলো কনডম খাওয়াবো, আসো। হবে না? তাহলে যাও।
আবার কি জানি ওই যে কন্ডম না খেলে কি জানি হয়।
বাচ্চা হয় কনডম না খাইলে।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি ফেমিকন খাইছো? ওই যে সুখী বুড়ি না কি জানি কয়, সুখী ভাবি কইছে দুই তিন বছর পোলা পানা হইলে
হ, সুখী ভাবি তোমাকে খাওয়াবো, সুখী ভাবি খাওয়াবো তোমাকে পানি দিয়ে গেলে, তাহলে তোমার আর কনডম হবে না, মানে বাচ্চা হবে না, বুঝতে পেরেছো?
তোমার বাচ্চা হয়েছে নাকি? আগে
আমার কেন বাচ্চা হইতে যাবে? আমি কি তোমার সাথে উল্টাপাল্টা কিছু করছি নাকি?
ওই যে আরেকদিন কন্ডম খাইছিলাম,
সেটা তো প্রোটেকশন ছিল। হ্যাঁ কনডম খাইছিলাম।
এতে পেট পেটটা তো ফুলে দেখা যাচ্ছে কেন?
উফ, পাগল করে দিচ্ছে আমাকে। ঢুকে দেখো ফোলা দেখা যাচ্ছে কেন?
আমার ভয় লাগতেছে। ওই যে জহুরুল,
ঢুকবেন না, ঢুকবেন না।
কি এই সত্যি সত্যি ঢুকবে নাকি?
জহুরুল যে আরেকবার,
পেটে কি ঢুকে যায় বোকা?
আরে ওই যে জহুরুল আরেকবার ওই যে বাচ্চার জন্য জেল জেল খাটলো, এটা
তুমি আমাকে উদ্ধার করো, তোমার এই ভুলভাল ল্যাঙ্গুয়েজ বলো বন্ধ করো।
তুমি আমাকে উদ্ধার করো তাড়াতাড়ি, কাম সেরে দাও, আমার আর ভালো লাগতেছে না।
আসো রুমে চলো,
ইস গিস মট ইট গুস গোস নো no allow is please it is নকল ইজ নেবলা।
চলো আমি তোমার সব কিছু সব খুলবো, চলো।
তুমি কথাটা বোঝার চেষ্টা করো। আমি
আমি তোমার ইংলিশ শুনে এখন কিন্তু পড়ে যাব।
আমি তো একদম ফিদা হয়ে যাচ্ছি গো ময়না।
ফিদার গোষ্ঠী গেলে ফিদা হয়ে যাচ্ছে, কি সব উল্টো পাল্টা বলতেছে। তুমি কি এখানে আমার সাথে দেখা করতে আসছো না এই ভুল পারলে কোথেকে ইংরেজি শিখে আসছো এগুলো বলার জন্য আসছো?
নিউজ নিউজ মানে নো অ্যালাউ is পাকিন।
একটার একটু মিনিংস বুঝতে পারছি, সেটা ঠিকঠাক আছে, আর বাকিগুলো একটাও ঠিক নাই।
তুমি আমার কথা বুঝতে পারো না?
হ্যাঁ বুঝতে পারছি তো, তোমার ওইটা লাগবে।
হ্যাঁ ওই যে হ্যাঁ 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 ডিউস আলেং নেকলো।
ও বুঝতে পারছি, তুমি মোবাইলের ভিডিও দেখে আসছো তাই না?
হ্যাঁ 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 কি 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 করতে চাও?
কিচ্ছু হবে না, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যাচ্ছ মানে? ওটা কেটা?
তোমার মেশিন খারাপ, ওটা কি তুমি যে দেখো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ফাইন ডোডালিম, ও ভালো না বড়।
বলে কি?
কেটে দিয়ে
আ টুকু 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 কিট্টি খেলা নে আমরা খেলাই, খাড়া থেকে খেলাই।
এই কি খেলবেন আপনি?
অন্যটা সরা নাও,
লুডো খেলবেন?
হেটিস টুকিন,
আর অক ওই পাশে দাও।
আপনি কি লুডো খেলবেন? লুডো খেলার কথা কইতেছেন?
আমি টুটু খেললো রে।
আপনি এইসব করেন কি? হাত দেন কে?
ফেমিকন খাইছাও না কন্ডম খাইছাও?
কয় কি রে? এই আপনার তো মুখের ভাষাই ভালো না।
হ্যাঁ?
আমার নথ খুলে উপরে।